বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয় BCS ও সরকারি চাকরির প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ। Powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Let's go. রব শুনে আসে যে, এক কথায় রবাহুত। রক্ত মাখা বস্ত্র, এক কথায় রক্তংশুক। রস আছে যাতে, রসালো। রক্তের ন্যায়, রক্তিম। রসবোধ আছে যার, রসিক। রক্তবর্ণ পদ্ম, কুকনদ। রঘুর পুত্র বা বংশধর, রাঘব। রন্ধনের যোগ্য, পাচ্য। রমণ বা সঙ্গমের ইচ্ছা, রিরংসা। রাজহাঁসের কর্কশ ডাক, ক্র্যাঙ্কার। রাত্রিকালীন যুদ্ধ, সৌপ্তিক। রাত্রির তিন ভাগ একত্রে, ত্রিজামা। রাত্রির প্রথম ভাগ, পূর্বরাত্র। রাত্রির মধ্যভাগ, মহানিশা। রাত্রির শেষ ভাগ, পররাত্র। রাহ বা রাস্তায় ডাকাতি, রাহাজানি। রূপার মতো, রূপালী। রেশম দিয়ে নির্মিত, রেশমি। রোগনাশক গাছগাছড়া, ভেষজ। রোগ নির্ণয় করতে হাতড়ে মরে যে, হাতুড়ে। রোদে শুকানো আম, আমশি। লাভ করার ইচ্ছা, লিপ্সা বা লোভ। লোলুপ দৃষ্টি যার, লোভী। লবণ কম দেওয়া হয়েছে এমন, আলুনি। লয় প্রাপ্ত হয়েছে যা, লীন। লাফিয়ে চলে যা, প্লবক। লেহন করে বা চেটে খেতে হয় যা, লেহ্য। লোকজনের বসতি রয়েছে এমন জায়গা, জনপদ। শুকনো পাতার শব্দ, মর্মর। শক্তিকে অতিক্রম না করে, যথাশক্তি। শক্তির উপাসক, শাক্ত। শত্রুকে পীড়া দেয় যে, পরন্তপ। শোনামাত্র যার মুখস্থ হয়, শ্রুতিধর।
শিবের উপাসক শৈব, শক্তি আছে যার শক্তিধর, শক্তির উপাসনা করে যে শাক্ত, শত্রু বা অরিকে দমন করে যে অরিন্দম, শত্রুকে জয় করে যে পরঞ্জয় বা শত্রুজিৎ, শত্রুকে পীড়া দেয় যে পরন্তপ, শত্রুকে বধ করে যে শত্রুঘ্ন। শবের সৎকার অন্ত্যেষ্টি, শল্য ব্যথা দূর করে যা বিশল্যকরণী, শাল গাছের ন্যায় দীর্ঘাকার শালপ্রাংশু, শাস্তি পাওয়ার যোগ্য দণ্ডনীয়, শিক্ষা করছে যে শিক্ষানবিশ, শিক্ষা দান করেন যিনি শিক্ষক, শিবের বাদ্যযন্ত্র ডমরু। শিশু সন্তানসহ বিধবা যে নারী বালপুত্রিকা, শুভকামনা করে যে সুবৈশী, শুভক্ষণে জন্ম যার ক্ষণজন্মা, শুকনো পাতার শব্দ মর্মর, শুনতে ইচ্ছুক শুশ্রূষু, শুনেই মনে রাখতে পারে যে শ্রুতিধর, শুয়ে আছে এমন শয়ান, শূন্যে বিচরণকারী উড়ন্ত, শূর্প বা কোলার মতো নখ যে নারীর শূর্পণখা, শৈশবকাল অবধি আশৈশব, শোনার ইচ্ছা শুশ্রূষা, শ্রীকৃষ্ণের দেবাংশজাত সেনাদল সংসপ্তক, ষাট বছর পূর্ণ হওয়ার উৎসব হীরক জয়ন্তী, ষাঁড়ের চেহারা তুল্য ষণ্ডামার্কা, সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন, সকল অত্যাচারই সয়ে যায় যে সর্বংসহা, সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন, সকলের জন্য হিতকর সার্বজনীন, সন্তানের মতো যত্নে অপত্য নির্বিশেষে, সবকিছু সহ্য করে যে সর্বংসহা, সমাজের বা বর্ণের অন্তদেশে জন্মে যে অন্তজ, সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুদ্গমন, সমুদ্র পর্যন্ত আসমুদ্র, সমুদ্র তীরে বালুময় স্থান বেলাভূমি।
সমুদ্রের ঢেউ উর্মি, সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল, সরোবরে জন্মে যা সরোজ, সর্বত্র গমন করে যে সর্বগ, সর্বস্ব হারিয়ে গেছে যার সর্বহারা বা হৃত সর্বস্ব, সহজে অতিক্রম করা যায় না যা দুরতিক্রমণীয় বা দুরতিক্রম্য, সহজে উচ্চারণ করা যায় না যা দুরুচ্চার্য, সহজে উত্তীর্ণ হওয়া যায় না যা দুস্তর, সহজে জীর্ণ হয় যা সুপাচ্য, সহজে দমন করা যায় না যা দুর্দমনীয়, সহজে নিবারণ করা যায় না যা দুর্নিবার, সহজে ভাঙ্গে যা ভঙ্গুর, সহজে লঙ্ঘন করা যায় না যা দুলঙ্ঘ, সহজে লাভ করা যায় যা সুলভ, সহজে লাভ করা যায় না যা দুর্লভ, সংখ্যায় সবচেয়ে বেশি এমন সংখ্যাগরিষ্ঠ, সংবাদ বহন করে যে সাংবাদিক, সাদরে গ্রহণ এক কথায় প্রকাশ বরণ, সাধনা করেন যিনি সাধক, সাধারণের মধ্যে দেখা যায় না যা অনন্য সাধারণ, সারা দুনিয়ায় খ্যাত জগদ্বিখ্যাত, সারা বিশ্বের বন্দনাযোগ্য বিশ্ববন্দিত বা বিশ্ববন্দ্য, সাপের খোলস নির্মুখ, সীমা নেই যার অসীম। Thank you for watching and stay with us. Like, subscribe, comment. Allah Hafiz.